একের পর এক মাইন বিস্ফোরণে আহত হচ্ছেন নাইক্ষ্যংছড়ির বাসিন্দারা। নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমের তুমব্রু সীমান্তের ওপারে মিয়ানমারের লালকাইন্দা নামক স্থানে মাইন বিস্ফোরণে আরও একজন রোহিঙ্গা যুবক গুরুতর আহত হয়েছেন এবং তার পা বিচ্ছিন্ন হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণে তার ডান পায়ের গোড়ালি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে উড়ে গেছে। বৃহস্পতিবার 26 জুন রাত আনুমানিক 2টা 25 মিনিটে তুমব্রু পশ্চিমকুল সীমান্ত পিলার 33 থেকে 34-এর মধ্যবর্তী লাল কাইন্দা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। এর আগেও সেখানে অনেক মানুষের পা বিচ্ছিন্ন হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে এই মাইন বিস্ফোরণে। এই যে মাইন বিস্ফোরণ, এগুলো কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে? এলাকাবাসী জানিয়েছে, ওই স্থানে আরাকান আর্মির পুঁতে রাখা একটি স্থল মাইন বিস্ফোরিত হলে তৎক্ষণাৎ ভয়াবহ শব্দ ভেসে আসে। এরকম স্থল মাইন আরও হয়তো অনেক জায়গায় থাকতে পারে। তবে এই স্থল মাইনগুলো কেন বাস্ট হয় বা বিস্ফোরিত হয়? আর এই বিস্ফোরিত হলেই মানুষ কোনো না কোনোভাবে আক্রান্ত হয়। এলাকাবাসীরা আরও জানিয়েছেন, সেখানে আরাকান আর্মির পুঁতে রাখা একটি স্থল মাইন বিস্ফোরিত হলে তাৎক্ষণিকভাবে একটি ভয়াবহ বিস্ফোরণের শব্দ তারা শুনতে পায়, অর্থাৎ অনুভূত হয়। আর এই মাইন বিস্ফোরণে একজনের পা ক্ষতবিক্ষত হয়ে একেবারে উপরে ছিঁড়ে উপরে উঠে যায়। বিস্ফোরণের স্থান সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় চিৎকার শুনে এপার থেকে দুই যুবক ঘটনাস্থলে ছুটে যান। তারা আহত যুবককে উদ্ধার করে গাড়িতে তুলে উখিয়ার কুতুপালং এমএসএফ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। আর ওই হাসপাতালেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। তারা আহত যুবককে উদ্ধার করে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার পর এই যুবকের পা বিচ্ছিন্ন অবস্থায় দেখা যায়। তবে আহত যুবকের নাম আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি কুতুপালংয়ের বাসিন্দা। তার নাম হচ্ছে ইউনুস, বয়স 25। রোহিঙ্গা ক্যাম্পে আশ্রিত এবং এজাহার হোসেনের ছেলে বলে পরিচয় পাওয়া গেছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, কিছু চোরাকারবারি দেশীয় পণ্য মিয়ানমারে পাচারের সময় আরাকান আর্মি কর্তৃক নির্দেশিত পথ না মেনে অন্য রুটে যাওয়ার চেষ্টা করায় এই দুর্ঘটনা ঘটেছে। মিয়ানমার থেকে বাংলাদেশে চোরাই পণ্য আসছে, আবার বাংলাদেশ থেকেও মিয়ানমারে চোরাই পণ্য অবাধে যাচ্ছে। এগুলো কেউ ঠেকাতে পারছে না। আবার এগুলো ঠেকাতে গিয়ে অনেকেই আক্রান্ত হচ্ছে, অনেকেই আহত হচ্ছে। তবে এটি বড় বিষয় নয়, যে বড় বিষয় হচ্ছে যারা পা বিচ্ছিন্ন হচ্ছে, যাদের আহত হচ্ছে, যাদের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে এই মাইন বিস্ফোরণে, এই দায়ভার কারা নেবে? এ দায়ভার কার? আরাকান আর্মির নাকি মিয়ানমারের নাকি বাংলাদেশ সরকারের? এভাবে আর কত মাইন বিস্ফোরণে আহত হচ্ছে অনেকেই। প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে এই মাইন বিস্ফোরণ নামের বিস্ফোরিত ঘটনায়।
ঘুমধুম পুলিশ বলছে, মাইন বিস্ফোরণে এক রোহিঙ্গা যুবক আহত হয়েছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে, এটি জানিয়েছেন। কিন্তু তার যে পা বিচ্ছিন্ন হয়েছে, এই ব্যবস্থা কারা করবেন? এই পাটি কোনোভাবে ফেরত পাওয়া সম্ভব হবে? এ দায়ভার কার? সীমান্ত এলাকা হয়েছে, এতে কি আমরা মানুষদের অপরাধ? হই রোহিঙ্গা হোক, বাংলাদেশি নাগরিক, যেখানকার নাগরিক হোক না কেন, আমরা তো মানুষ। আমরা মানুষ হিসেবেই থাকতে চাই। মানুষ হিসেবে যখন থাকি, মানুষ হিসেবে যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে আমরা এই দায়ভার কেন নিতে যাব না? প্রত্যেক মানুষ এই এলাকায় আহত হচ্ছে। সীমান্ত এলাকায় যারা যাচ্ছে বা সীমান্ত এলাকায় অনেক ঘরবাড়ি রয়েছে, সেখানকার ঘরে পর্যন্ত এসে গোলাবর্ষণ হচ্ছে, ঘরে এসে পড়ছে গোলা বারুদ এবং মাইন বিস্ফোরণের মতো ঘটনা তো প্রতিনিয়ত ঘটছেই। এই দায়ভারগুলো কারা নেবে? নিতে কি কেউ চায়? এই যে আহত হচ্ছে, পা বিচ্ছিন্ন হচ্ছে, এগুলো ক্ষতিপূরণ কে দিবে? শুধু হালকা চিকিৎসা করলে কি সব সমাধান হয়? এমনও হতে পারে এই লোকের ভরণ পোষণের দায়িত্ব তার, পরিবারের পুরো দায়িত্ব তার উপর। তাহলে পরিবার কোথায় যাবে, কি করবে, কি খাবে? সব কিছু মিলিয়ে দায়ভার সরকারকে নিতে হবে, হোক মিয়ানমার, হোক বাংলাদেশ।